যার প্রতি আপনার যাই ভাবনা থাকুক না কেন সেটাকে হতে দিন। ব্রহ্মান্ড বলছে যখন আপনি কারুর কথা ভেবে কখনো পজিটিভ হচ্ছেন, কখনো নেগেটিভ হচ্ছেন, অথবা কারুর কথা যখন আপনি ভুলতেই পারছেন না, তখন সেটাকে অ্যাকসেপ্ট করুন, সেটাকে হতে দিন। এটা নিয়ে অতিরিক্ত বেশি চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যখন কারুর ভাবনা আপনার মনে সারাক্ষণ কেন আসছে এবং তিনি সামনে থেকে কেন আপনার জীবনে আসছেন না, এই দুটো বিষয়ের মধ্যে ক্ল্যাশ অর্থাৎ সংঘর্ষ চলতে থাকে, তখন আপনি বারবারই নেগেটিভই হন এবং তখন আপনি নিজের মধ্যে থেকে নেগেটিভিটিকে যেতে দিতে পারেন না, আর সেই সময় আপনি সেই ব্যক্তিকে নিজের জীবনে অ্যাট্রাক্টও করতে পারেন না যার সাথে আপনার অলরেডি চেনা জানা রয়েছে, যিনি আপনার বন্ধু হতে পারেন, ক্রাশ হতে পারেন, কখনো আপনাদের মধ্যে কথাবার্তা হয়েছে, আপনাদের মধ্যে কিছু ফর্মে এনার্জি এক্সচেঞ্জ যেখানে হয়েছে, সেখানে আপনি যখন সামনের মানুষটাকে চাইছেন তখন জানবেন অপর প্রান্তে থাকা মানুষটা নিজের চেতন মনে যদি বিভিন্ন রকম যুক্তি সাজিয়ে যে না ওর কাছে যাওয়া যাবে না, ওর সাথে তো আমার সেই সম্পর্ক নেই, অথবা ওকে কি আমি বিশ্বাস করতে পারি, বা সামাজিক পারিবারিক নানা বাধার কারণে যদিও সেই ব্যক্তির চেতন মন আপনার কাছে আসতে তাকে বাধা দেয়, তার অবচেতন মন কিন্তু আপনাকেই আকর্ষণ করতে থাকে। অর্থাৎ এই মুহূর্তে যাকে চিন্তা করে, যাকে ভুলতে না পেরে আপনি কখনো নেগেটিভ হচ্ছেন, আপনি হচ্ছেন কখনো পজিটিভ, সেই মুহূর্তে সেই ব্যক্তিটার অবচেতন মনও কিন্তু আপনাকে ভেবে চলেছে। আর শুধু ভাবছেই না, তার অবচেতন মন আপনাকে কিন্তু আকর্ষণ করেই চলেছে। যদি এই বিষয়টা না থাকতো, এই অবচেতন তার আর আপনার চেতনের মধ্যে পুশ অ্যান্ড পুল খেলা এনার্জির, অর্থাৎ একদিক থেকে আসছে টান এবং অপর দিক থেকে আসছে আরও বেশি যে দেবার এনার্জি, সেটা যদি না থাকতো তাহলে আপনি কিন্তু এখানে একতরফা বেশিক্ষণ চিন্তা ভাবনা করতে পারতেন না, বেশিক্ষণ আপনি তাকে নিজের মনের মধ্যে ধরে রাখতেই পারতেন না। এটা প্রকৃতির, এটা ব্রহ্মাণ্ডের, ইউনিভার্সের সাধারণ নিয়মেই আপনার মন থেকে একদমই চলে যেত। চলে যেতই শুধু নয়, আপনি তাকে আর কখনো আকর্ষণ করার কথা ভাবতেই পারতেন না, এই ধরনের খেয়ালই আপনার মাথায় কখনো আসতো না। তাই যদি কখনো আপনার মনের মধ্যে কোনো ব্যক্তিকে আপনার জীবনে আনবার, আকর্ষণ করবার অথবা কোনোভাবে তার সাথে এনার্জি এক্সচেঞ্জ করবার চিন্তাভাবনা এসে থাকে, তাহলে বুঝতে হবে অপর ব্যক্তির অবচেতন মনেও কিন্তু সেই এনার্জিই ছিল।
এবং পরবর্তীতে আপনারা দেখবেন যখন আপনাদের চেতন মন থেকে, অর্থাৎ আপনারা হয়তো এই মুহূর্তে কাউকে নিয়ে ভীষণ ওয়ারিড, আপনারা বারবার দেখছেন যে সেই ব্যক্তির ফোন আসছে কিনা, মেসেজ আসছে কিনা, অথবা তার দিক থেকে কি কোনোই যোগাযোগ আপনাদের কাছে আসবে না, সে কি কোনোই পজিটিভ সাইন আপনাকে শো করবে না। যখন এটা ভেবে ভেবে আপনি ডেসপারেট হয়ে যাচ্ছেন আর একটা সময় আপনার মনে হচ্ছে যে আপনি হয়তো ভুল ছিলেন, আপনার হয়তো তাকে চাওয়া উচিত হয়নি, হয়তো তিনি আপনার জন্য নন, আপনার চেতন মন থেকে বিরক্তি থেকেই হোক সেটা চলে যাচ্ছে। তখন দেখবেন কিছুদিনের মধ্যে আপনার কাছে সামনের ব্যক্তিটার যোগাযোগ চলে আসছে। এবং এখানে আরও একটা জিনিস বুঝে দেখবার আছে যে সামনের ব্যক্তিটা যদি আপনার কাছে আর ফিরে না আসে, আপনি নিজের উপর কাজ করবার পর, নিজেকে আরও পজিটিভ বানাবার পর, নিজেকে হাই ভাইবসে নিয়ে যাওয়ার পর যখন দেখবেন কোনো ব্যক্তি আপনার জীবন থেকে চলে যাচ্ছেন, কোনো ব্যক্তি আপনার কাছে আর ফিরে আসছেন না, আপনি যখন লো ভাইবসে থাকতেন তখন হয়তো সেই ব্যক্তির সাথে আপনার আলাপ পরিচয় হয়েছিল, কখনো আপনি লো ভাইবসে থাকতেন, আপনি তার জন্য অনেক তার পেছনে চেজ করেছেন, তাকে অনেক এফার্ট দিয়েছেন, কান্নাকাটি করেছেন, কিন্তু যখন হাই ভাইবসে আসবার পর আপনি তার জন্য আর কান্নাকাটি করেন না, ছুটোছুটি করেন না এবং তিনিও আর ফেরত আসছেন না, তার মানে জানতে হবে সেই ব্যক্তি আপনার জন্য ছিলেন না এবং তিনি একজন লোয়ার ভাইব্রেশনে থাকা মানুষ। তাই তিনি, আপনি যেহেতু লোয়ার ভাইব্রেশনে রয়েছেন, আপনাকে তিনি নিজের জীবনে নিজেই অ্যাট্রাক্ট করেছিলেন। কিন্তু যখন আপনার কাছ থেকে সমস্ত পজিটিভ ভাইব্রেশন, সমস্ত ভাইব্রেশন সে নিয়ে একটু হাই ভাইবসে গেছে আপনার থেকে, আর সেখানে তো আপনার ভাইব্রেশন লো হবারই ছিল, আপনার তো নিজের মধ্যে ডাউন ফিল করবার, আপনার তো নিজেকে নিয়ে আরও ইনসিকিওর হয়ে পড়ার, সেলফ লাভের ঘাটতি আপনার মধ্যে আসার তো হবারই ছিল, কেননা আপনি একজন ডাউন ভাইব্রেশনে থাকা অথবা নেগেটিভ মানুষের সাথে জড়িয়ে পড়েছিলেন। আর সেই নেগেটিভ মানুষটাকে এনার্জি দিয়ে যখন আপনি আরও ডাউনে চলে যাচ্ছেন, আপনি আরও নেগেটিভ হয়ে যাচ্ছেন, তখন সে আস্তে আস্তে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু পরবর্তীতে আপনি যখন নিজের ভুল বুঝতে পারছেন, আপনি নিজের উপর কাজ করে নিজেকে আরও হাই ভাইবসে নিয়ে যাচ্ছেন, আপনার মধ্যে ফেমিনিন ঊর্জা, ম্যাসকুলিন ঊর্জার ব্যালেন্স হয়ে যাচ্ছে, আপনি নিজে বুঝতে পারছেন যে জীবন কি, সঠিকভাবে কিভাবে বেঁচে থাকতে হয়, জীবনের সব থেকে আগে শুধুমাত্র ঈশ্বরকে স্থান দিতে হয়, তারপর নিজের পিতামাতাকে স্থান দিতে হয় এবং তারপর নিজেকে কি করে ভালো রাখবো, নিজের জীবনে কি করে উন্নতি করব, পারিবারিক সম্পর্ক, বন্ধু বান্ধবদের মাঝে নিজেকে পজিটিভভাবে রিপ্রেজেন্ট করা, আশপাশের মানুষের চোখে নিজেকে একজন ভালো আদর্শ মানুষ রূপে যে উপস্থাপন করার যে বিষয়টা, যখন এই সব ধ্যান ধারণা, এইসব পার্সোনালিটির সুন্দর দিকগুলো আপনি যখন করছেন, তখন দেখবেন সামনের ব্যক্তি কিন্তু আপনার দিক থেকে আস্তে আস্তে দূরে চলে যাবেন। আপনি যখন নিজেকে কাজ করে করে একদম ইউনিভার্সের প্রিয়, ঈশ্বরের প্রিয় মানুষে পরিণত করে ফেলবেন, তখন দেখবেন অনেক ফেক মানুষজন, অনেক মানুষজন যারা নকল একটা ফেস বানিয়ে, যারা কোনো কিছু আপনার ক্ষতি করার জন্য বা শুধুমাত্রই আপনার কাছ থেকে কিছু পাবার জন্য আসতো, তারা দেখবেন আস্তে আস্তে আপনার জীবন থেকে দূরে যেতে শুরু হবে। তারা হয়তো আপনার কাছে আসবে, তারা আপনার কাছে আসবে, আপনার সাথে কথা বলবে, কিন্তু কিছুক্ষণ আপনার সাথে কথা বলবার পরেই তারা কিন্তু কেটে পড়বে। তারা আপনার এই স্বচ্ছ এনার্জি, আপনার সামনে দাঁড়ালে যে নিজের একদম সোলকে একদম পুরোপুরিভাবে যে দেখতে পাচ্ছে তারা, তাদের কোন জায়গায় কমতি আছে, তারা আপনার যোগ্যই নয়, কোনো দিক দিয়ে তারা আপনার যোগ্য নয়, এটা বারবার তারা বুঝতে পারবে। তারা হয়তো আপনার কাছে আসবে সাময়িকভাবে, তারা যেরকমভাবে একটা বড় চুম্বক ছোট ছোট লোহার টুকরোকে আকর্ষণ করে, আপনিও কিন্তু সেই মুহূর্তে একটা বড় ম্যাগনেটের টুকরোয় পরিণত হয়েছেন। তাই আপনি এইসব ছোটোখাটো মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। কিন্তু আপনার কাছে আসার পর তারা যখন দেখবে যে একে এত সহজে ভেঙে দেওয়া যায় না, অথবা এর সামনে দাঁড়াতে গেলে, এর সমকক্ষ হতে গেলে আমাকে নিজের উপর কাজ করতে হবে, যাতে আমি প্রপার গিভ অ্যান্ড টেকের জায়গায় যেতে পারি, এর কাছ থেকে এই মুহূর্তে শুধুমাত্র কোনো সুযোগ সুবিধা নিয়ে, কোনো কিছু নিয়ে কেটে পড়া যাবে না, কেননা এ আমার থেকে এখন অনেক উঁচু জায়গায় চলে গেছে। আর এই মুহূর্তে আপনার দিক থেকে তার প্রতি যে এনার্জিটা যাচ্ছে সেটা এতটাই পজিটিভ এনার্জি, এতটাই শুদ্ধ, এতটাই পিওর এনার্জি যে তার মতন একজন নকল মানুষ, অথবা যে নিজের উপর কাজ করেনি, যার জীবনের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি নেই, যে নিজের মতকে নিজের মতন করে প্রকাশ করতে পারে না, যে সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না, যে এটুকুই জানে না যে আমি ঠিক কি চাই আর আমার জন্য কি ভালো হবে, তখন কিন্তু সেই ব্যক্তি আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না। সে আসবে, যাবে, অন অ্যান্ড অফ সিচুয়েশন বারবার চলতে থাকবে। আর এরকম করতে করতে আপনি একটা সময় বুঝতে পারবেন যে সামনের ব্যক্তির সাথে আপনার ভাইব্রেশন কিন্তু ম্যাচ হচ্ছে না। আর তখন আপনার জীবনে Soulmate বলুন বা আপনার প্রপার ডিভাইন কাউন্টার পার্ট, যদি আপনি টুইন ফ্লেম সম্পর্কে থেকে থাকেন, আপনার প্রপার যে ডিভাইন পার্ট রয়েছে, সে কিন্তু চলে আসবে। আপনার ডিভাইন ফেমিনিন বা ডিভাইন ম্যাসকুলিন, সে আপনার জীবনে চলে আসবে এবং সে আপনার সাথে গ্রো হবে, সে আপনার সাথে নিজেকে তৈরি করবে, নিজেকে হিল করবে। কখনো আপনি তার হিলিংয়ে সাহায্য করবেন, কখনো সে আপনার কোনো জায়গাকে হিল করতে সাহায্য করবে। আপনি মহিলা হয়ে থাকলে হয়তো এতদিন আপনার ফেমিনিন এনার্জি ঠিকঠাক ছিল না, কিন্তু কোনো একজন ব্যক্তির সাথে কথা বলবার পর আপনার মনে হবে যে আপনি আপনার ফেমিনিন এনার্জিকে হিল করতে পেরেছেন। আপনি হয়তো ম্যাসকুলিন, আপনি নিজের ম্যাসকুলিন এনার্জিকে কারোর একটা সাথে কথা বলবার পর আপনি হিল করতে পারবেন। আপনার নিজের কাজকর্মের জন্য, আপনার নিজের জীবনের সিদ্ধান্তের জন্য আপনার যে স্ট্যান্ড নেওয়া উচিত এবং সেটা কি করা উচিত, কার কাছে যাওয়া উচিত, আপনি বুঝতে পারবেন। আর এই সময়ে আপনার জীবন থেকে আর ঘন ঘন যে মানুষ চলে যাচ্ছে, আপনাকে কেউ ঠকিয়ে যাচ্ছে, এগুলোর চান্সও অনেক কমে যাবে। আপনার জীবনে সেই সময় যারাই আসবে তারা আপনার সোল ফ্যামিলির অংশ, আপনার Soulmate, আপনার সাথে যার বিবাহ হবে অথবা আপনি যার সাথে সারা জীবন সুখে শান্তিতে কাটাবেন, নিজে ভালো থাকবেন, এরা আপনার জীবনে আসতে শুরু করবে। তাই যখন আপনি কাউকে ভুলে যেতে পারছেন না, তখন নিজেকে অ্যাকসেপ্ট করুন এবং অ্যাকসেপ্ট করে শুধু চুপচাপ বসে থাকবো আর মাথার যন্ত্রণার মতন কাউকে মাথার উপর চাপিয়ে রাখবো, এটুকু করলেই হবে না। নিজের উপর কাজ করতে হবে, নিজের ভাইব্রেশনকে হাই বানাতে হবে। যে কোনো মন্ত্র, যে কোনো চ্যান্টিং, যে কোনো মেডিটেশন, আমার চ্যানেলে অনেক গাইডেড মেডিটেশনস রয়েছে। Is not it wonderful থেকে আরম্ভ করে কি করে নিজেকে পজিটিভ করবেন, হো পোনো পোনো, যে কোনো রকম অ্যাফার্মেশন মেডিটেশনের মাধ্যমে আপনি যখন নিজেকে আস্তে আস্তে হিল করতে শুরু করবেন, আপনি দেখবেন আপনার জীবনে ছোটোখাটো অনেক পরিবর্তন হবে, অনেক ম্যাজিক হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।